ঘরের মধ্যে যেই মুহূর্তে প্রবেশ করবে, এমন সময় মসজিদের মিনারা থেকে আজানের আওয়াজ আসলো, এশার আজানের আওয়াজ আসলো, আল্লাহু আকবারের ধ্বনি। আজান পড়ার সাথে সাথে মহিলাকে বললেন, ও আমার বিবি, তুমি ঘরের ভিতরে প্রবেশ করো গো, আমি একটু এশার নামাজটা পড়ে আসি। এশার নামাজ পড়লেন মসজিদে নববীতে আল্লাহর পয়গম্বরের পিছনে এশার নামাজ পড়িয়া আবার অবশ্যই আমরা শুনলাম আল্লাহর নবী সাহাবা একরামদেরকে ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, তোমরা কে কে রাজি আছো বিয়ে করতে, দাঁড়ায় যাও। আল্লাহর পয়গম্বরের সামনে মসজিদে নববীর ভিতরে যত সাহাবা একরাম ছিলেন সকলেই দাঁড়াইয়া গেলেন। আল্লাহর নবী বলেছেন বিবাহ করার জন্য মেয়েটা একটা সুন্দরী রূপসী এবং যুবতী, খুব সুন্দরী মহিলা, বিবাহ করার জন্য কে না চায়? সব সাহাবা একরাম দাঁড়ায় গেলেন। আরে সাহাবীরা, যারা তোমরা যুবক আছো তারাই দাঁড়ায় থাকো, যারা বিবাহিত আছো সবাই বইসা যাও। সব সাহাবা একরাম যারা বিবাহিত সবাই বসে গেলেন, যুবক সাহাবা একরাম দাঁড় হয়ে রয়েছেন। আল্লাহর নবী বলেন, আরে যুবক সাহাবীরা, এই মেয়েটাকে বিবাহ তোমরা করতে চাও? বলে হ্যাঁ, আমরা বিবাহ করতে চাই, তবে ধনী গরিবের টাকাওয়ালা আর ফকির ফকির অবস্থায় গরিব অবস্থায় অবস্থার কোনো কথা নাই, কিন্তু যে বিবাহ করতে চাও ওই সাহাবীর তিনটা গুণ থাকা লাগবে। কয়টা গুণ? তিনটা গুণ যার ভিতরে আছে সেই দাঁড়ায় থাকবা, বাকি সবাই বসে যাইবা। এক নাম্বার গুণ কি? মহিলাটা দেখতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যাকে জীবন সঙ্গী হিসাবে গ্রহণ করে নিব গো, প্রথম নাম্বার গুণ তার থাকতে হবে। প্রথম নাম্বার গুণটা হইল প্রতি রাত্রের বেলা ঘুমাইবার আগে আল্লাহর পবিত্র কোরআনুল কারীম এক খতম কোরআন পড়তে হবে। ও নবীজি, যেই যুবক প্রতিদিন ঘুমাইবার আগে এক খতম কোরআন তেলাওয়াত করবে গো, এই যুবককে আমার জীবন সঙ্গী হিসাবে গ্রহণ করে নিব। প্রতিদিন এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করে ঘুমানো সহজ না কঠিন?
দুই নাম্বার গুণটা শোনো। মহিলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যাকে স্বামী রূপে গ্রহণ করে নিব, জীবন সঙ্গী হিসেবে গ্রহণ করে নিব গো, এমন জীবন সঙ্গীর ভিতরে দুই নাম্বার গুণটা হইল সারা রাত্র দাঁড়াইয়া দাঁড়াইয়া না ঘুমাইয়া সারা রাত্র দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল ইবাদত করতে হবে, তাসবিহ তাহলিল পড়তে হবে, জিকির আজকার করতে হবে। নবী গো, এই দুইটা গুণ যদি থাকে তাহলে আমি তাকে স্বামী রূপে গ্রহণ করে নিব। সুবহানাল্লাহ। সারা রাত্র না ঘুমাইয়া দাঁড়ায় দাঁড়ায় নফল ইবাদত করবে, গুণটা সহজ না কঠিন? আমার নবীজি, তিন নাম্বার গুণ হলো এমন কোন যুবক যদি পাওয়া যায় যেই যুবক সারা রাত্র দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল ইবাদত করবে, আল্লাহ তাআলার তাসবিহ তাহলিল পড়বে, সারা রাত্র এইভাবে কাটায় দেবে, আর সারাটা দিন না খাইয়া রোজায় অবস্থায় থাকবে, না খাইয়া সারা দিন রোজা থাকবে। সাহাবা একরামকে বলেন, ও সাহাবীরা, তিনটা গুণ। এক নাম্বার, ঘুমাইবার আগে কোরআন শরীফ খতম কইরা ঘুমাইতে হবে, আবার ঘুমানো যাবে না, না ঘুমাইয়া সারা রাত্র ইবাদত বন্দেগী জাগ্রত থেকে করতে হবে। তৃতীয় নম্বর, সারা দিন রোজা থাকতে হবে। এই তিন যেই সাহাবীদের মধ্যে আছে তোমরা দাঁড়ায় থাকো, বাকি সবাই বসে যাও। এই কথা কইতেই সব সাহাবা একরাম বসে গেলেন, একজনের ভিতরে ওই গুণ নাই। এখন সাহাবা একরামের মনে বড় আশা ছিল, মক্কার জমিনের ভিতরে, আরবের জমিনের ভিতরে সুন্দরী রূপসী যুবতী একজন মেয়ে মহিলাটাকে বিবাহ করতে চাইছিলাম রে, পারলাম না। কারণ অনেক সাহাবীরা এখানে ছিলেন যারা দরিদ্র, বাড়িঘর নাই, সয় সম্পদ তো থাকবে দূরের কথা। এমন সাহাবী যদি ফ্রি ফ্রি যদি এইরকম বউ পাইলাইতেন তাইলে কতই না ভালো ছিল। এখন তাকায় দেখেন সব সাহাবা একরাম বসে গেলেন, ওই কোনায় একজন সাহাবী দাঁড়ায় রয়েছে, কালো একজন সাহাবী এবং শরীরের গঠন গাঠন অবস্থা বেশি ভালো না, একবারে চিকন চাকন, শরীরে তেমন কোনো গোস্ত নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, রে সাহাবীরা, আমার সব সাহাবা একরাম বসে গেল, তুমি যে দাঁড়ায় রইলা, ও জানেন না তিন গুণের কথা যে বলছেন, এই গুণটা আমের ভিতরে আছে। আল্লাহর পয়গম্বর বলেন, আরে সাহাবী, যেই তিন গুণের কথা বললাম কোন সাহাবীর ভিতরেই নাই, তোমার ভিতরে আছে, তুমি সামনে আসো। আল্লাহর পয়গম্বর বলেন, তিনটা গুণ তোমার ভিতরে আছে তো? বলে হ্যাঁ, আমার ভিতরে আছে। কোরআন শরীফ তিলাওয়াত এক খতম করনি ঘুমাইবার আগে? বলে হ্যাঁ করি। সারা রাত্র ইবাদত বন্দেগী করনি? ওগো নবীজি, হ্যাঁ, আমি সারা রাত্র ইবাদত বন্দেগী করি। সারাদিন রোজা থাকনি? হ্যাঁ আল্লাহর রাসূল, সারাদিন আমি রোজা থাকি। তিন গুণ পাওয়া গেল রে। তাহলে মহিলা তুমি রাজি আছো? বলে হ্যাঁ, আমি রাজি আছি। আমার সম্পদের কোনো প্রয়োজন নাই, আমার টাকার কোনো প্রয়োজন নাই, ধন দৌলতের কোনো প্রয়োজন নাই, আমার চেহারা সুন্দর বলা কোনো প্রয়োজন নাই, যদিও কালো হয়, তিনটা গুণ যদি পাওয়া যায় গো, আমি তাকে স্বামী রূপে গ্রহণ করে নিব। এইবার আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি মাগরিবের নামাজের পরে দুজনকে বিবাহ পড়ায়া দিলেন। সুবহানাল্লাহ। দুজনকে বিবাহ যখন পড়ায়া দিলেন, এখন সাহাবী তার বউকে হাতে ধইরা বাড়িতে নিয়ে যাইতেছেন। ঘরের মধ্যে যেই মুহূর্তে প্রবেশ করবেন, এমন সময় মসজিদের মিনারা থেকে আজানের আওয়াজ আসলো, এশার আজানের আওয়াজ আসলো, আল্লাহু আকবারের ধ্বনি। আজান পড়ার সাথে সাথে মহিলাকে বললেন, ও আমার বিবি, তুমি ঘরের ভিতরে প্রবেশ করো গো, আমি একটু এশার নামাজটা পড়ে আসি। এশার নামাজ পড়লেন মসজিদে নববীতে আল্লাহর পয়গম্বরের পিছনে। এশার নামাজ পড়িয়া বাড়িতে ফিরে আসলেন, বললেন, বিবি রে খানা দাও। বিবি খানা দিলেন। খানা খাইয়া সাথে সাথে সাহাবী বললেন, এখন তুমি বিছানাটা করো। বিছানা কেন গো? আপনারা সারা রাত্র কোরআন তিলাওয়াত করবেন। বলে পরের কথা, তুমি বিছানা করো। বিছানা করার সাথে সাথে সাহাবী ঘুমায়া গেলেন। সুবহানাল্লাহ। শর্ত কি আছে? কোরআন তেলাওয়াতে খতম করা, করছেন? সারা রাত্র দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করবে, করছেন? এখন সকাল হয়ে গেছে, সকালবেলায় ফজরের নামাজের আজান হয়ে গেছে, মসজিদে গিয়া নামাজ পড়ে আসছেন। নামাজ পড়ে আইসা বলতেছেন, সকালবেলায় খানা দাও। বিবি কয়, খানা কিসের? আপনারা রোজা থাকবেন? কয়, আগে খানা দাও। এখন স্বামী তো রাসূলের সাহাবিয়া, কোনো ঝগড়া বিবাদ নেই। স্বামী বলছে খানা দিতে, খানা দিছেন। খানাটা দিয়া পিছনের দরজা দিয়া বাহির হইয়া আল্লাহ রাসূলের দরবারে হাজির। ওগো নবীজি, আমারে যে বিবাহ পড়ায় দিলেন যেই স্বামীরে, তিনটা শর্ত থাকা মানার কথা ছিল, কিন্তু আমার তো একটাও দেখা যায় নাই, স্বামীর ভিতরে গুণ তো একটাও নেই। আল্লাহ নবী বলেন, কি ব্যাপার, কালকে না বিয়া ফুরাইয়া দিলাম, আজকে স্বামীর বিরুদ্ধে অভিযোগ? কয় হ্যাঁ, স্বামীর বিরুদ্ধে অভিযোগ। এখন পিছনে তাকায় দেখে স্বামী বেচারাও খাওয়া দাওয়া কইরা স্ত্রীর পিছনে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। কি অভিযোগ? সাহাবী বলতেছেন, কি অভিযোগ?
অভিযোগ হইল, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি শর্ত বলেছিলাম তিনটা, ওই সাহাবী বলছে তিনটা শর্ত, তাহলে তো দেখা যাও একটাও পাওয়া গেল না। সাহাবী বলে, কেন একটাও পাওয়া গেছে না? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিরে সাহাবী, তোমাকে না বলছিলাম তুমি কোরআন শরীফ তিলাওয়াত করো, খতম করো, এক খতম কোরআন শরীফ তিলাওয়াত করে পরে ঘুমাও। তুমি বলছিলা ঠিক, আমি এক খতম কোরআন তিলাওয়াত করে ঘুমাই, কই তোমার ভিতরে তো এই গুণ পাওয়া গেল না। আপনার কথা কি সত্য? ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা কি সত্য? আল্লাহ নবী বলেন, তুমি কি বলো, আমার কথা কি মিথ্যা হইতে পারে? বলেন না। আপনার কথা যদি সত্য হয়ে থাকে গো, তাহলে আপনারা কয়েকদিন আগে বলেছেন কেউ যদি ইখলাসের সহিত সওয়াবের নিয়তে বিসমিল্লাহর সহিত সূরাতুল ইখলাস তিনবার তিলাওয়াত করে গো, তাহলে আমার আল্লাহ তারে পূর্ণ এক খতম কোরআন শরীফ তিলাওয়াত করার সওয়াব দিয়া দেন। তিনবার সূরা ইখলাস পড়লে না এক খতম কোরআন তিলাওয়াতের সওয়াব দিয়ে দেন। কথা ঠিক আছে? নবীজি বলেন, হ্যাঁ ঠিকই তো আছে। তাহলে তো নবীজি আমি ঘুমাইবার আগে বিসমিল্লাহ পড়ে সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে ঘুমাইছি। সুবহানাল্লাহ। তাইলে আমার খতম ঠিক আছে নি? বলে ঠিক আছে। তাইলে সারা রাত্র যে ঘুমাইলা, সারা রাত্র না জায়গা থেকে ইবাদত করার দরকার আছে, তা তুমি যে ঘুমাইলা। নবীজি আপনি না কয়েকদিন আগে বললেন যেই ব্যক্তিটা এশারের নামাজ জামাতের সাথে আদায় করবে এবং এশার নামাজ পড়িয়া ঘুমাইতে যাবে, আবার ফজরের নামাজ জামাতে আদায় করবে, আমার আল্লাহ তার আমলনামার ভিতরে সারা রাত্র দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর ইবাদত করলে যেই সওয়াব দেয়, ওই ব্যক্তিটাকে আমার আল্লাহ এমন সওয়াব দিয়া দেন। তাও তো ঠিক আছে যে জামাতের সাথে যদি এশার নামাজ আদায় করে, ফজরের নামাজ আবার জামাতে আদায় করে, তাহলে আল্লাহ সারা রাত্র দাঁড়াইয়া থেকে ইবাদত করার সওয়াব আল্লাহ তার আমলনামা দেন। সুবহানাল্লাহ। এই ঠিক আছে নি? হ্যাঁ ঠিক আছে। তাহলে এখন রোজা যে প্রত্যেক দিন রাখার দরকার সারা বছর, সারা বছরে কতদিন? 365 দিন। এই সারা বছর যে রোজা রাখার কথা, তুমি এটা কি করছো? রোজা তো দেখা যায় একটাও রাখো না। ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি না বললেন কোন মুসলমান ইমানদার যদি সহিহ নিয়তে একটা নেক আমল করে, তাহলে আমার আল্লাহ তার আমলনামার মধ্যে 10টা নেক আমল দান করেন। নবীজি বলেন, হ্যাঁ ঠিক আছে। ওগো নবীজি, আমি যে এক মাস রমজান শরীফের রোজা রাখলাম, তাহলে 30 রমজানে কতদিন হয়? 30 রমজানে 300 দিন, এক রোজায় 10 দিন, 10 রোজায় 100 দিন, 30 দশে 300 দিন। ওগো নবীজি, আমি যে সারা রমজান রোজা রাখলাম, আমার আল্লাহ তো 300 দিন রোজা রাখার সওয়াব দিয়া দিছেন। সুবহানাল্লাহ। মহিলা কয়, নবীজি 300 দিন হইছে, আরো যে 65 দিন রইছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো শাওয়াল মাসের মধ্যে 6টা রোজা আছে, এই 6টা রোজাও তো আমি রাখছি, 6 10-এর 60 দিন। ওগো নবীজি, 60 দিন তো হইল বুঝলাম, আরো তো 5 দিন রইছে। আরো কয়দিন রইছে? 5 দিন রইছে। মহিলায় ছাড়ে না, কয় 5 দিন তো আরো রইছে, এই 5 দিন। ওগো নবীজি, মহান আল্লাহ তাআলা বছরে 5টা দিন রোজা রাখা হারাম করে দিয়েছেন, ঈদুল ফিতর, ঈদুল আজহা আর আজহার 3 দিন। এই 5 দিন রোজা রাখা হারাম না? তাইলে নবীজি, আমি 5 দিন রোজা রাখছি না, আর সারা বছরই রোজা রাখছি। সুবহানাল্লাহ। এই যে এই কথার থেকে আমাদের কি শিক্ষা গ্রহণ করা উচিত? যে ফজরের নামাজ আর এশার নামাজ জামাতে আদায় করার দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে। আর সূরাতুল ইখলাস তিনবার তিলাওয়াত করলে এক খতম কোরআন তিলাওয়াতের সওয়াব পাওয়া যায়, মাত্র 2-3 মিনিট সময় লাগে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই যেন সহিহ নিয়তে এই আমলগুলা করার তৌফিক দান করেন। আমিন।